আজকে বেগম খালেদা জিয়ার জানাজায় সবচেয়ে বেশি হৃদয় কেড়েছে তারেক রহমানের বক্তব্যে। সবাই অপেক্ষা করছিল যে তিনি কি বলেন। না, তিনি কোনো নিজের গুণগান গান নাই, নিজের পরিবারের গুণগান গান নাই, অপরের কুৎসিত রটান নাই। মাত্র দুইটা কথা বলেই তিনি থেমে গেছেন। এক হলো ঋণ পরিশোধ এবং মায়ের পক্ষে ক্ষমা। এর চেয়ে সুন্দর আর কিছু কি হতে পারে? তারেক রহমানের এই এক মিনিট এক সেকেন্ডের মধ্যে তার বক্তব্য শেষ করেন তিনি এবং বক্তব্যে রাজনৈতিক একটা অক্ষরও উচ্চারণ করলেন না তিনি। তারেক রহমানের বক্তব্য শেষ হওয়া মাত্রই কিছু কিছু লোক বলে উঠল, এই তো নেতা, এটাই হলো নেতা। এটা থেকেই বোঝা যায় সাধারণ মানুষগুলো কিভাবে মেজর জিয়া আর খালেদা জিয়ার আসনে জনাব তারেক রহমানকে বসাতে শুরু করেছে।
মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।